কেন অশ্বগন্ধাকে আয়ুর্বেদ শাস্ত্রের নয়নমণি বলা হয় বা ভেষজ জগতের কিং বলা হয়? অশ্বগন্ধার অনেক অনেক উপকারিতা রয়েছে যা মানবদেহের জন্য ব্যাপক কার্যকরী। চলুন জেনে আসি অশ্বগন্ধার উপকারিতা সমূহ। নিয়মিত অশ্বগন্ধা সেবন ঘুমের সমস্যা দূর করে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়, শরীরের শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অশ্বগন্ধা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। অশ্বগন্ধা নিয়মিত সেবনে আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে। অশ্বগন্ধা টেস্টোস্টেরন ও প্রজনন ক্ষমতা বাড়ায়। অশ্বগন্ধা আমাদের শরীরে মেলাটোনিন এবং অ্যাস্ট্রোজেন হরমোনের ভারসাম্য বজায় রাখে। থাইরয়েডের সমস্যার উন্নয়ন করে অশ্বগন্ধা। লিভার পরিষ্কার রাখে এবং সুস্থ রাখে অশ্বগন্ধা। এবং ক্যান্সার প্রতিরোধেও অশ্বগন্ধা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যাদের ওজন কম বা বেশি সেটা ব্যালেন্স রাখতে অশ্বগন্ধা ভূমিকা পালন করে। এই জন্য বেসিক্যালি অশ্বগন্ধাকে বলা হয় ইন্ডিয়ান জিনসেন বা আয়ুর্বেদ শাস্ত্রের নয়নমণি। অশ্বগন্ধা ব্যাপক প্রচলিত একটি ভেষজ, যে ভেষজ নিয়মিত সেবনের মাধ্যমে আপনি বিশ থেকে পঁচিশটি রোগ থেকে মুক্তি পেতে পারেন বা প্রতিষেধক হিসেবে কাজ করে। সো ন্যাচারাল এবং প্রিমিয়াম কোয়ালিটির অশ্বগন্ধা যদি সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা ঔষধিগ্রাম নাটোর থেকে অশ্বগন্ধা চাষ থেকে শুরু করে প্রসেসিং, প্যাকেজিং এবং ডেলিভারি পর্যন্ত, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত যে অ্যাক্টিভিটিসগুলো সবগুলো কাজ করে থাকছি। সো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বার।